আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা কুমিল্লা বোর্ডের প্রশ্ন। আমরা কুমিল্লা বোর্ডের সলিউশনটা আগে আপলোড করে দিয়েছি, আপনারা আমাদের চ্যানেলে দেখে নেবেন। এটা হচ্ছে কুমিল্লা বোর্ডের প্রশ্ন। ওকে, অনেকের প্রশ্নগুলো দরকার হয়, তার জন্য দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেট ঘ। আর আমরা অলরেডি যেহেতু উত্তর অর্থাৎ সলিউশনটা আপলোড করে দিয়েছি, কাইন্ডলি আপনারা দেখে নেবেন। আর আপনাদের পরীক্ষা কেমন হলো তা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অনেকের নাকি ফিজিক্স পরীক্ষা খারাপ হয়েছে বলাবলি করছে, সেজন্য আপনাদেরকে জিজ্ঞাসা করছি যে আসলে আপনাদের পরীক্ষাটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। আর বিগত সালে যে পরীক্ষাগুলো হয়েছিল সেগুলোর চাইতে কঠিন কঠিন হয়েছে কি সহজ হয়েছে অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।